শুভ সকাল বন্ধুরা, আমার ছোট্ট মোটো ব্লগত স্বাগতম। আমরা আজকে খামো কি কন তো? পিকনিক। দেখিরে পাওয়ার লাগছেন, মাইকটা নিয়ে আসলাম, মাইকটা এখন নামামো, নামে সেট করমো। এই যে আমাদের পুচকি আসি গেছে, পুচকি দেখিয়ে কয় মাইক কোনমুলা সেট করবেন রে। তারপরে আমার জেঠি কাকি ওগুলা আর কি চৌকে খুলি লাগছে, উত্তরার ভাবটা দেখো খালি।
খাওয়া হয় হবে, না হয় নাই, বাজনা তো হবে।
কি কইস?
বাজনা তো হবে।
গান কর।
হাসিটা দিয়ে দে, হাসিটা। মাইক সেট করা হবে। বক্স কোটে, ইয়ে তার কোটে?
তার তো এই যেখানে।
পাগলা, ইখান তার দিয়ে নাগা যাবে।
তো ওখান তার মুই তো কলম না আনে।
চল, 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 না হবে, চল।
তার আনার পরে আমরা খরচ নিয়ে আসলাম বাজার থেকে। এই যে বাঁধাকপি আরো বেগুন টেগুন হ্যান ত্যান আছে ওটা না। তারপরে দেখি পাওয়া লাগছে আমার একটা ডিম সিদ্ধ হওয়ার লাগছে, আর মশার জন্য ডিমের খোসা দলাছি। এই যে আমার বৌদি আর কাকি তরকারি কাটির লাগছে কি সুন্দর করি। ওহ, তারপরে আমি পাতা গণিত চলে গেলুম। এ পাতা যে এক প্যাটি পাতা ফির কম হয় নাকি, একজন কয় কুড়িটা, একজন কয় একুশটা, কিন্তু গনিয়া আসলো আঠারোটা পাতা। পাতা গনার পরে আমরা চলে গেলাম যে রান্নার কি কি হয়েছে। ওই যে মাছ এখানে আর ডিম, যা খাবে মাছ তার ডিম নাই, যার ডিম তার মাছ, যাই হোক একটা হবে একটা একটা। এরপরে চা খাওয়ার গেলাম, এ একজনে করে চা খাওয়ার যা কাটিং, ওই দেখেন বুবাইয়ের যে কাটিং চা খাওয়ার, উরি বাবু, চাটা সিরিয়াস করে আবার এবার। ওই যে সাথীকে দেখো এখানে, আর বুবাইয়ের দেখো মুড়ির গামলা ভাই খাওয়ার চাই মনে হয়, এইরকম কি বলি। এ এখানে আমাদের রান্না সম্পূর্ণ হয়ে গেছে, কিছু মাত্র অল্প বাকি আছে। এখানে পকোড়াটা হচ্ছে, আর এখানে আমার মা ভাতটা বাড়ছে, যে সবাই বসে পড়ো খাওয়া দাওয়া নাও, তারপরে কি করেন করো রে। তা আমার খাওয়া তখন হয়ে গেছে, তখন কাকি ঘর খাওয়ার লাগছে, যে কাকি ঘরের খাওয়াটা হলে আমরা সব গোটামো আর কি। তারপরে আমরা নাচত চলে গেলাম।
খাকে মুরগি, পিকে বিয়ার, Happy New Year! শুভরাত্রি, আমাদের পিকনিক এখানেই সমাপ্ত হলো।